বানো টানো কিন্তু লাড়া ছাড়া দিয়েন না, পরে আক্রমণ করে দলবদ্ধ। পানির শেষ সীমানা, এই যে ঝর্ণা, এই ঝর্ণা দিয়া দেখছেন এই মানুষ গোসল করতে আছে। ওই যে আমি কই পাম ওই শেষ সীমানা। আহ চলেন
দাঁড়ান, এটা ছবি তুলো, তুমি এখান থেকে তুলো, আমি দাঁড়াবো।
ভিডিও
ওকে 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 ওকে, যাও যাও যাও।
যান যান যান।
এই যে এই যে তুলবা, হ্যাঁ।
এই যে মানুষ আইসা
এই কামাল।
এক ওই যে যাইতাছি আমরা, ঠিক আছে, পাঁচজন কি রিক্সের জায়গা। This is Malaysia. হ্যাঁ,
আপনার মনে হয় যে আপনার টুরিস্ট আছে, খেয়াল করেন এখানে একটা ব্যাগ আছে,
আমরা এই পানির রহস্য উদ্ঘাটন করার লাগে, এই পানিটা কোন জায়গা থেকে নামে ওই উৎসাহ দেখার লাগে আমরা যাইতাছি সর্বোচ্চ চৌড়াই। কম কম হইলে সম্ভবত আমরা প্রায় তিনশো ফুট উপরে আছি।
পাগুলা ব্যথা হয়ে গেছে ভাই,
আমরা
ঠিক আছে।
নিচু ভূমি থেকে উপরে যে উঠে আছি প্রায় তিনশো ফুট হইব। এই যে এখান দিয়ে আবার রাস্তা দিছে, এটা একটা পাথরের পাহাড়ের মতো মনে হচ্ছে আমার কাছে। আমি এই যে আমার বন্ধুরা, এর কালো বলে দিছে রে আমার বন্ধুরা। আমি ওরে দেখেন আপনারা, দেখেন উপরে আমি কই পামু পানি শেষ সীমানা।
ভাই এ পানি পানি শেষ কেমন নাই ভাই, আর উপরে যাবো না ভাই, আর উপরে যাবো না।
আর উপরে যাওয়া যাবে, তবে হাই রিস্ক। আমি আপনাদের দেখাই, এই যে এই যে তারা ছবি তুলতেছে, ভিডিও করতেছে। এই যে যাইতেছি, আপনারা জায়গাটা দেখেন কত ভয়ঙ্কর। আরো বৃষ্টি বাদলের দিন রাস্তা খুব পিছলা।
Like please.
ঠিক আছে, আপনারা আমরা এখন মালয়েশিয়ার সবচেয়ে বড় জঙ্গলের ভিতরে আছি। ঠিক আছে, আপনাদেরকে সুন্দর একটা জায়গা উপভোগ করার জন্য আপনারা নিয়েছি। এই যে দেখতেছেন, এটা মালয়েশিয়াতে এই জায়গাটা খুবই পপুলার। এই কত ধরনের পানি কত বেগে নামতা আছে। আমি এখন এই জায়গাতে যাবো, আমি এই জায়গাতে গিয়ে কাছে গিয়ে আপনারা ভিডিওটা করে দেখামু। সিপা দিয়ে নিচে নামছি, ঠিক আছে। এই এখানে বড় বড় গাছ গাছালি, এই যে দুইজন টুরিস্ট আছে এই জায়গায়। এখন আমরা যাইতেছি, দেখেন। আমরা এখন আইলাম আরেক জায়গায়, জায়গার নাম কি জানি না। উষা দেখেন কতটুকু, কি উষা জায়গা মালয়েশিয়া কি পার পর্বতে বড়, আমি বুঝলাম না কোনো কিছু, কত বড় বড় গাছ।